এমন একটা লোভনীয় ডেজার্ট যদি খুব কম সময়, দশ মিনিটেরও কম সময় বানিয়ে নেওয়া যেত, তবে কেমন হতো বলুন তো? নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি ডেজার্ট রেসিপি। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আমি ঝটপট বানিয়ে ফেলছি এই রেসিপিটি। চলুন দেখে নেওয়া যাক কী করে করব আমি এই সুন্দর ডেজার্ট বা মিষ্টি। এর জন্য প্রথমে আমি ডিমের কুসুম নিচ্ছি। এখানে শুধু ডিমের হলুদ অংশটাই আমি নিচ্ছি, সাদা অংশটা আমি এখানে ইউজ করব না। সাদা অংশ দিয়ে আমার অন্য একটা ডেজার্ট রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন এখানে চারটে ডিমের হলুদ অংশ আমি দিচ্ছি। আর এখানে আমি অ্যাড করব হাফ কাপ মতন চিনি, আর আমি এখানে অ্যাড করছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। চিনি আর কর্নফ্লাওয়ার মাত্রাটা একই দিচ্ছি। এখানে যদি আপনারা মিষ্টিটা কম বেশি খেতে চান সেটা কমাতে বা বাড়াতে পারেন। আর এখানে আমি অ্যাড করলাম পাঁচশো এমএল মতন দুধ। এটা আমার নর্মাল টেম্পারেচারের দুধ, এটাকে আমি জাল দিয়ে রেখেছি, সেটা আমি অ্যাড করলাম। গরম দুধ এখানে প্রথমে অ্যাড করা যাবে না, বা একদম ঠান্ডা দুধও অ্যাড করা যাবে না। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা আমি চামচের সাহায্যে প্রথমে মিশিয়েছি, তারপর আমি বিটার দিয়ে ভালো করে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও করে নিতে পারেন। দেখুন ভালো করে বিট করে নিয়েছি আমি। এবার এবার আমি এখানে অ্যাড করে দেব গোলাপ জল। আমি এখানে এক টেবিল স্পুন মতন গোলাপ জল অ্যাড করছি। আপনারা এখানে চাইলে ভ্যানিলা এসেন্স বা যে কোনো পছন্দের এসেন্স ব্যবহার করতে পারেন। ভালো করে দেখুন আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশাতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অন করে এরপর আমাকে কিন্তু কনস্ট্যান্ট নাড়তে হবে। খুবই ঝটপট হয়ে যায় এই ডেজার্ট রেসিপিটি, আর খেতে হয় অসাধারণ। একদম মন জুড়িয়ে যাবে এই ডেজার্ট রেসিপিটি খেলে। দেখুন এবার আমি একদম মিডিয়াম ফ্লেমে এটাকে আমি কিন্তু এটাকে নাড়তে থাকবো। গ্যাসটা আমি অন করে দিয়েছি অলরেডি। কনস্ট্যান্ট নাড়তে হবে, না হলে কিন্তু এখানে লামস এসে যাবে আর ডেজার্টটা ভালো হবে না। দেখুন আমি এখানে কনস্ট্যান্ট নাড়ছি। এটাই এখানে মেন, এটাই আমাদের যে কনস্ট্যান্ট নাড়তে হবে যাতে কোনো লামস না আসে আর খুব ঝটপট হয়ে যায়। একদম পাঁচ মিনিটের মতন সময় লাগবে আপনার দেখতে গেলে এই ডেজার্টটা বানাতে। দেখুন একদম খুব স্মুথ একটা টেক্সচার চলে এসছে কনস্ট্যান্ট নাড়তে নাড়তে। আর খুব বেশি একদম জমিয়ে ফেলবেন না। দেখুন এরকম একটা কনসিস্টেন্সি যখন আসবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমাদের ডেজার্টটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে।
দেখুন, এবার আমি এখানে কিন্তু ডেজার্টটা নামিয়ে ঠান্ডা করে ঢেলে নিচ্ছি। আমি প্রথমে একটা পাত্রে ঢেলে নেব, যে পাত্রটা আমি মোল্ড হিসেবে ব্যবহার করছি পুরোটা আমি ঢেলে দিচ্ছি। এটা কিন্তু পোরিং কনসিস্টেন্সি হওয়া চাই, মানে যাতে ঢালা যায় সেরকম আপনারা ঘনত্বটা রাখবেন। খুব বেশি জমিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু এটা ভালো লাগবে না আর একদম লাম্পস মতন হয়ে যাবে, খেতে সুন্দর হবে না। দেখুন, আমি হালকা করে এটাকে নাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি এটাকে সমান করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতন এটাকে সমান করে নেবেন। একদম ঝটপট কম সময়ের রেসিপি, আর আপনারা বানিয়ে একবার ট্রাই করে দেখুন, আমার গ্যারেন্টি দারুণ লাগবে। আর খুব সুন্দরভাবে উঠে যায় আর খেতেও হয় একদম মজাদার। বাচ্চা বড় সবাই খেয়ে একদম আপনার প্রশংসা করবে, এটা আমার গ্যারেন্টি। দেখুন, ভালো করে স্মুথ করে নিচ্ছি, একদম প্লেন করে নিচ্ছি। এবার আমি এটাকে রেফ্রিজারেট করব, অন্তত দু ঘন্টা এটাকে রেখে দেবেন, ঠান্ডা করে করতে হবে। দু ঘন্টা পর ফিরে আসছি। দেখুন, একদম জমে গেছে খুব সুন্দরভাবে। এবার জাস্ট আমি সাইডটা একটুখানি চাকু দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, একটুখানি হালকা করে। ইজিলি খুব বেরিয়ে যায়, এটা একদম বেশি ঝামেলারও কোনো দরকার নেই। জাস্ট এটাকে ফ্লিপ করবেন আর দেখবেন এর ম্যাজিকটা। দেখুন, জাস্ট আমি এটাকে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার সঙ্গে সঙ্গেই ডেজার্টটা কিন্তু পড়ে যাবে। দেখুন, আমার ডেজার্টটা কিন্তু একদম রেডি। এটা টেস্টটা আর সৌন্দর্যটা বাড়ানোর জন্য আমি এখানে ডেসিকেটেড কোকোনাট মানে নারকেলের শুকনো পাউডার, এটা ইজিলি অ্যাভেলেবেল যে কোনো গ্রসারি স্টোরে, আমি এটা দিয়ে সার্ভ করে দেবো। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখে যাবেন প্লিজ। বেল নোটিফিকেশানটা অন করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর আপনারা যদি চান কোনো নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই আমায় কমেন্ট বক্সে মেনশন করবেন, আমি চেষ্টা করব। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.